Atmanang Biddhhi চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের স্বাগতম। আজকে আমরা জানব বাংলা বারো মাসের নামগুলির পেছনে যে পৌরাণিক ইতিহাস রয়েছে সেই ইতিহাস সম্পর্কে। এই বারোটি মাসের নামের রহস্য লুকিয়ে রয়েছে ভারতের পুরাণ, জ্যোতির্বিজ্ঞান এবং ইতিহাসের পাতায়। বিভিন্ন পুরাণ তথা শিব পুরাণ, বিষ্ণু পুরাণ এবং অন্যান্য পুরাণ অনুযায়ী সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মার দশ জন মানসপুত্র ছিল। ব্রহ্মার মন থেকেই সৃষ্ট এই দশ জন পুত্রকেই প্রজাপতি বলা হয়। এরা হলেন মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, দক্ষ, ভৃগু এবং নারদ। এদের মধ্যে প্রজাপতি দক্ষ ছিলেন অন্যতম গুরুত্বপূর্ণ প্রজাপতি। ব্রহ্মার বরে তিনি সকল প্রজাপতির উপর আধিপত্য লাভ করেন। দেবী সতী ছাড়াও প্রজাপতি দক্ষের সাতাশ জন কন্যা ছিলেন। প্রত্যেকেই একটি করে নক্ষত্রকে নির্দেশ করেন। এদের সকলের সাথে বিবাহ হয়েছিল চন্দ্রদেবের। চন্দ্রদেবের সাথে কথা ছিল এদের প্রত্যেক স্ত্রীর সাথেই তিনি একটি করে তিথি কাটাবেন, যাতে ব্রহ্মাণ্ড তথা জগতের ভারসাম্য বজায় থাকে। কিন্তু চন্দ্রদেব মনে প্রাণে ভালোবাসতেন দেবী রোহিণীকে। তাই বাকিদের ছেড়ে চন্দ্রদেব রোহিণী দেবীর সাথেই থাকতেন। ফলস্বরূপ বাকি ছাব্বিশ জন স্ত্রী অপমানিত এবং উপেক্ষিত হয়ে বাপের বাড়ি গিয়ে তাদের পিতা প্রজাপতি দক্ষরাজের কাছে নালিশ জানান। বাবা হিসেবে তিনি তার জামাই চন্দ্রদেবকে নানাভাবে বোঝানোর চেষ্টাও করেন, কিন্তু বিফল হন। এদিকে বাকিদের এক প্রকার ভুলে দেবী রোহিণীকে নিয়ে চন্দ্রদেব সুখে সংসার করতে লাগলেন, যাতে রুষ্ট হয়ে প্রজাপতি দক্ষ চন্দ্রদেবকে একটু একটু করে ক্ষয়ে যাওয়ার অভিশাপ দিলেন, যাতে করে সৃষ্টিতত্ত্বে মহা বিপদ দেখা দিল। নিরুপায় চন্দ্রদেব তখন মহাদেবের ধ্যান করতে আরম্ভ করলেন। সম্পূর্ণভাবে মুক্তি দিতে না পারলেও দেবাদিদেব মহাদেব তাকে আংশিকভাবে এ অভিশাপ থেকে মুক্ত করলেন। মহাদেব আশীর্বাদ করলেন চন্দ্রদেব পনেরো দিন ধরে ক্ষয় হবেন এবং পনেরো দিন ধরে নিজের উজ্জ্বলতা ফিরে পাবেন। এই ক্ষয় হওয়ার সময়কেই আমরা বলি কৃষ্ণপক্ষ, যার শেষে আসে অমাবস্যা, এবং উজ্জ্বলতা ফিরে পাওয়ার দশাকে আমরা বলি শুক্লপক্ষ, যার শেষে আসে পূর্ণিমা। আর এই পূর্ণিমা তিথিতে যে নক্ষত্র অবস্থান করে সেই নক্ষত্রের নাম অনুযায়ী সেই মাসের নাম রাখা হয়।
পাঁচশো পাঁচ খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী বরাহ এমনটাই লেখেন সূর্য সিদ্ধান্তের চোদ্দ নং অধ্যায়ের পাঁচ নং শ্লোকে। সূর্য সিদ্ধান্ত অনুসারে জানা যায় যে বিশাখা নক্ষত্র থেকে মাসের নাম হয় বৈশাখ, জ্যেষ্ঠা থেকে হয় জ্যৈষ্ঠ, আষাঢ়া থেকে হয় আষাঢ়, শ্রবণা থেকে হয় শ্রাবণ, ভাদ্রপদ থেকে হয় ভাদ্র, অশ্বিনী থেকে হয় আশ্বিন, কৃত্তিকা থেকে হয় কার্তিক, মৃগশিরা থেকে মার্গশীর্ষ, যার নাম পরে রাখা হয় অগ্রহায়ণ, পুষ্যা হয় পৌষ, মঘা থেকে মাঘ, ফাল্গুনী থেকে ফাল্গুন এবং চিত্রা নক্ষত্র থেকে হয় চৈত্র। এভাবেই ইতিহাসের পথে অনেকটা সময় অতিবাহিত হলেও আজও সেই মাসের নামগুলি কিন্তু রয়েই গেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।